তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে তো আজকে লাইভে চলে আসলাম তো তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো সকলে লাইভে যুক্ত হয়ে যাও। যারা লাইভে যুক্ত হও নাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। আজকে লাইভে কিছু কথা বলার জন্য লাইভে আসলাম, তো সকলে লাইভে আসো, তো সকলে লাইভে যুক্ত হয়ে যাও। তো যারা এখনো লাইভে আসো নাই তাদেরকে বলতেছি তাড়াতাড়ি লাইভে যুক্ত হও। আজকে কথা বলার জন্য লাইভে। তো যারা এখনো লাইভে যুক্ত হও নাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। কিছুক্ষণ মধ্যেই উল্টাপাল্টা কিছু কথা বলবো, সকলে জয়েন হয়ে যাও। উল্টাপাল্টা কিছু কথা বলার জন্য, কিছু শোনার জন্য তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তো যারা লাইভে যুক্ত আছো তাদেরকে বলতেছি তোমরা কমেন্ট করো, কে কোথা থেকে যুক্ত হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। আর সবার সাথে খুব তাড়াতাড়ি বন্ধু হতে চাই, সকলে বন্ধু বানাবে কিনা অবশ্যই কমেন্ট করো। আমি সবার ভালোবাসা এবং সাপোর্ট চাই।
তোমরা যদি সাপোর্ট করো তাহলে তোমারও কম পড়বে না, আমারও কম পড়বে না। তো প্লিজ তোমরা সাপোর্ট করো। অনেকে কে সাপোর্ট করছো তোমরা, প্লিজ আমাকে সাপোর্ট করে দেখো, আমি ভালো ভালো বিনোদন দেব। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যারা লাইভে যুক্ত আছো তারা প্লিজ কমেন্ট করো। টুকটাক Funny Video বানাই, আশা করি তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আমার কথা কি বোঝা যাইতাছে কিনা তাও কমেন্টে জানায় দাও। তোমরা এত আলসাকে কমেন্ট করবার না, লাইক দিবার না, তো আলসামি করলে চলবে ভাই? যারা লাইভে জয়েন আছো তারা কমেন্ট করো। আজকের লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে আমার 500 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, অনেকদিন লাগছে 500 সাবস্ক্রাইবার পূরণ হইতে হইতে। আর 500 সাবস্ক্রাইবার কতদিন হইব তাও জানি না। 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হইলে কইছি তোমার মিষ্টি খাওয়াইতাম, মিষ্টি মিষ্টি খুব স্বাদ লাগে। যারা লাইভে যুক্ত আছো তারা কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। কয়টা বাজে? সকাল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। তোমরা যারা আমার ফ্যান সাবস্ক্রাইবার আছো তাদেরকে বলতেছি, তোমরা অনেক সাপোর্ট করতেছো, যার কারণে আমার খুব তাড়াতাড়ি 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তোমরা এইভাবে সাপোর্ট করো। আর যারা লাইভে যুক্ত আছো তারা প্লিজ কমেন্ট করো। লাইভে যারা যুক্ত আছো তারা প্লিজ কমেন্ট করো। কে কোথা থেকে দেখতেছো লাইভটি কমেন্টে জানিয়ে দিও, প্লিজ কমেন্টে জানাও কে কোথা থেকে লাইভে যুক্ত আছো।
আজকের লাইভে ভিউজ হইতাছে খুব কম, বুঝতেছি না কি কারণে। প্লিজ তোমরা যারা লাইভে আসো তারা কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। যারা লাইভে যুক্ত আছো তারা প্লিজ কমেন্ট করো। ভাই যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, কারণ এর আগে একটা বড় আইডি হারিয়ে ফেলছি। তো চাইতাছি তোমরা সকলে এটা সাপোর্ট করো। সেই আইডিটার পাসওয়ার্ড ভুলে যাওয়ার কারণে সেই আইডিটা আনতে পারতাছি না। তো সেই চ্যানেলে অনেক স্মৃতি ছিল, অনেক মায়ার খুব তথ্য ছিল বা ভিডিও ভিডিও ছিল, অনেক জায়গায় যায় হেরা ভিডিও ভিডিও করতাম, স্মৃতি হিসাবে আসিল। সেই চ্যানেলের পাসওয়ার্ডটা ভুলে যাওয়ার কারণে আমারটা গেছে গা। তো যারা আছো তো এটাতে সাপোর্ট করো, তো সবার সাথে দেখা হবে। সেই যে চ্যানেলটা ছিল সেই চ্যানেলে সাবস্ক্রাইবার অনেক অনেক ফ্যান ফলোয়ার ছিল। তো সেই আইডিটাতে তোমরা হয়তো সাপোর্ট করছিলা, কারণ এই আইডিটা এখানে লিঙ্ক দেওয়া ছিল। তো যারা লাইভে যুক্ত আছো তারা প্লিজ কমেন্ট করো। ভাই কি অবস্থা তোমাদের, অবশ্যই কমেন্ট করো। আর কমেন্ট না করলে তোমাদের সাথে কথা বলার জন্য শরীর শক্তি থাকে না, শরীরে দুর্বল দুর্বল লাগে। প্লিজ তোমরা কমেন্ট করো। যারা লাইফে আসো তারা অবশ্যই কমেন্ট করো।
তো লাইফে যারা যুক্ত আছো তাদেরকে বলতেছি, তারা অবশ্যই কমেন্ট করো, আমি কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করতেছি। তো সকলে লাইফে যুক্ত হয়ে যাও, যারা এখনো লাইফে জয়েন হও নাই তাড়াতাড়ি লাইফে যুক্ত হয়ে যাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। লাইফে আসছি, কেউ কমেন্ট করো না, কিছু না, লাইভে থাকতে মন চায় না। তো আমার সাথে যে বন্ধু হতে চাও প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে প্রতিদিনই আমার ভিডিও পাবা। আরেক যে কথা সেটা হচ্ছে, আমার বড় যে আইডিটা আছে, মানে চ্যানেলটা আছে, সেটার পাসওয়ার্ডটা ভুলে গেছে, যার কারণে সেই আইডিটা আনতে পারতাছি না। তো এই ছোট্ট চ্যানেলটাতেই আমার এখন পড়ে থাকতে হবে। তো সবসময় তোমরা এটাতেই দেখতে পারবে, সেই আইডিটার আর দেখতে পারবে না। আমি যদি স্মার্ট
গেছিলাম, কই গেছিলাম?
সুন্দর সময় কাটাইতাম। তো যারা লাইভে যুক্ত হইছো আমি তাদেরকে বলতেছি প্লিজ কমেন্ট করো। যারা লাইভে যুক্ত আছো তারা প্লিজ কমেন্ট করো। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি, খুব ভালো আছি। লাইফের বারে বারে, হ্যাঁ তোমরা একটা কমেন্ট করো না, আমি লাইফের বারে করতেছি।